পাথরের পাহাড় বেয়ে ছোট্ট একটি ঝর্ণার দেখা পেলাম। এই ঝর্ণাটির নাম হচ্ছে এইট মাইলস ক্রিক। পাহাড়ের গায়ে পাথরের যে শেপ দেখতে পাচ্ছেন, বলা হয়ে থাকে বহু বছর আগে এখানে অগ্নিগিরি বিস্ফোরণের মাধ্যমে নিঃসরিত লাভা থেকে এই পাথরের পাহাড়গুলো ফর্ম হয়েছিল। এই অঞ্চলটি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন স্টেটে অবস্থিত, কলম্বিয়া হিল স্টেট নামে পরিচিত। পাহাড়ের বুক চিরে বয়ে চলা শান্ত নীল কলম্বিয়া নদী, এর ঠিক ওপারেই রয়েছে যুক্তরাষ্ট্রের আরেকটি গুরুত্বপূর্ণ স্টেট অরেগন স্টেট। এই ব্রিজটির মতোই ছোট্ট একটি ব্রিজ রয়েছে যা অরেগন স্টেটের the Dallas অঞ্চল থেকে কলম্বিয়া হিল স্টেটকে কানেক্ট করেছে। ওয়াশিংটন স্টেট এবং অরেগন স্টেট এই দুইটি স্টেটের রোড ধরে আমি প্রায় পাঁচশো সতেরো মাইল ড্রাইভ করেছি। যেতে পথে যাত্রা বিরতি নিয়েছিলাম অরেগন স্টেটের সুন্দরতম একটি জলপ্রপাত মালনোমাহ ফলসের কাছে। এই ঝর্ণাটির পানির উৎস লার্জ মাউন্টেনের বরফ গলে এবং আন্ডারগ্রাউন্ড স্প্রিং থেকে। এই জলপ্রপাতটি বাংলাদেশের মাধবকুণ্ড জলপ্রপাতের চেয়ে তিন গুণ বেশি বড় এবং এতে সারা বছরই পানি প্রবাহিত হয়। এই লেকটির নাম হর্সথিপস লেক। যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমি একটি ক্যাম্প সাইট নিয়েছি।
এই লেকটি থেকে মাছ ধরার চেষ্টা করলাম। আমার ওয়াশিংটন স্টেটের ফ্রেশ ওয়াটার ফিশিং লাইসেন্স রয়েছে, কিন্তু এই বড়শিগুলো ব্যবহারে আমি একদমই নতুন, তাই এখানে কোনো সাকসেস খুঁজে পেলাম না। এই ন্যাশনাল পার্কগুলোতে প্রবেশ এবং ক্যাম্পিংয়ের জন্য এরকম একটি ডিসকভার পাসের প্রয়োজন হয়। এখানে একদিনে ক্যাম্পিংয়ের জন্য আমি যা যা প্রয়োজন তা সাথে করে নিয়ে নিয়েছি। এখানে দুপুরের খাবারের প্রস্তুতি চলছে। ওয়াশিংটন স্টেটে এখন স্প্রিং সিজন চলছে। পাহাড়ের উপত্যকায় তাই হলুদ ওয়াইল্ড ফ্লাওয়ারের সমারোহ।
রোদ ঝলমলে দুপুরে মাউন্ট হুডের চূড়া এবং কলম্বিয়া নদী ছুঁয়ে আসা ঠান্ডা বাতাস প্রবাহ। বিকেলের দিকে বাতাস ঠান্ডা হয়ে আসছিল। আশেপাশে থেকে কিছু শুকনো ডাল এবং কাঠ সংগ্রহ করে নিলাম আগুন ধরানোর জন্য। আমরা কিছু বারবিকিউ করারও চেষ্টা করব এখানে।
These cold nights are long, battle lines are drawn, sword in the sand. Take my hand, don't let go. Taste the glory, fighting for our lives.
সন্ধ্যার দিকে ঠান্ডা বাতাসের প্রবাহ বেড়ে যাওয়ায় আমরা আজকের ট্রিপটি এখানেই সমাপ্ত করলাম। পথে যেতে গোল্ডেনডেল ওয়াশিংটন থেকে আমরা মাউন্ট অ্যাডামের নৈসর্গিক সৌন্দর্য দেখতে পেলাম।
The glory of the fight.